পরীক্ষার হলে প্রশ্নপত্র দেখে, অথবা হঠাৎ করে রাস্তায় কিছু অদ্ভুত জিনিস দেখে খুব ভয় পেয়ে গেছেন? আমাদের মস্তিষ্ক ঠিক তখন কিভাবে কাজ করে? ওয়েল ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমরা জানবো আতঙ্কের সময় ব্রেনের রহস্যময় কাজকর্ম সম্পর্কে। আর হ্যাঁ, এই বিশাল ব্রেন আতঙ্কের সময় আমাদের শরীরকে চালায় এক আশ্চর্য উপায়ে। নাম্বার ওয়ান, ভয় বোতামের মতো কাজ করে। অনেক সময় প্রথমে যে অংশটা সক্রিয় হয় সেটি হলো Amygdala, যা আমাদের মস্তিষ্কের ইমোশনাল সেন্টার। যখন আপনি হঠাৎ কোনো বিপদের সম্মুখীন হন বা তার মুখোমুখি হন, তখন আপনার চোখ বা কান থেকে তথ্য এসে পড়ে থ্যালামাসে, আর সেখান থেকে সোজা চলে যায় অ্যামিগডালায়। Amygdala তখন মুহূর্তেই সিদ্ধান্ত নেয় ফাইট অর ফ্লাইট। এই প্রক্রিয়া এত দ্রুত ঘটে যে আপনি ভাবার আগেই শরীর রেসপন্স করে ফেলে। হৃদস্পন্দন বেড়ে যায়, ঘাম হয়, চোখ বড় বড় হয়ে যায়, সবটাই অ্যামিগডালার কৃতিত্ব। নাম্বার টু, কর্টিসল এবং অ্যাড্রেনালিন, স্ট্রেস হরমোনের বন্যা। আপনার ব্রেইন অ্যামিগডালার নির্দেশে হাইপোথ্যালামাস নামক অংশকে সচল করে। এটা তখন এইচপিএ অ্যাক্সিস নামক এক চেন রিয়াকশন শুরু করে দেয়। এর ফলে শরীরে নিঃসরণ হয় দুটি শক্তিশালী হরমোন, অ্যাড্রেনালিন এবং কর্টিসল। অ্যাড্রেনালিন আপনার হৃদস্পন্দন, শ্বাসপ্রবাহ ও শক্তি বাড়িয়ে তোলে, আর কর্টিসল রক্তে সুগারের পরিমাণ বাড়ায়, যাতে আপনি হঠাৎ দৌড়তে বা প্রতিক্রিয়া করতে পারেন। তাই আতঙ্কের সময় আপনি নিজের চেয়েও বেশি শক্তিশালী ও দ্রুত অনুভব করেন। নাম্বার তিন, প্রিফ্রন্টাল কর্টেক্স। আতঙ্কের সময় সবচেয়ে দুঃখজনক বিষয় হলো ব্রেনের যুক্তির অংশ, অর্থাৎ প্রিফ্রন্টাল কর্টেক্স। এই সময় প্রিফ্রন্টাল কর্টেক্স স্লো হয়ে পড়ে যায়। আমাদের ব্রেনের এই অংশটা সিদ্ধান্ত নেওয়া, যুক্তি দিয়ে ভাবা এবং পরিস্থিতি বিশ্লেষণের কাজ করে, কিন্তু ভয় পাওয়ার মুহূর্তে এবং কার্যকারিতা কমে যায়। ফলে আমরা আতঙ্কের সময় অনেক সময় ভুল সিদ্ধান্ত নেই, দৌড়ে পড়ে যাওয়া, চিৎকার করা বা সম্পূর্ণ ফ্রিজ হয়ে যাওয়া। নাম্বার চার, মস্তিষ্কের আতঙ্ক রেসপন্স তিনভাবে প্রকাশ পায়। প্রথমত হলো ফাইট, দ্বিতীয়ত ফ্লাইট এবং তৃতীয়ত ফ্রিজ। ফাইট হলো বিপদকে প্রতিরোধ করার চেষ্টা, আর ফ্লাইট হলো পালিয়ে যাওয়ার চেষ্টা, এবং ফ্রিজ হলো স্থির হয়ে যাওয়া, যেন আপনি জিনিসটা অনুভবই করেননি। এই রেসপন্সগুলো প্রাচীনকাল থেকে আমাদের মধ্যে রয়েছে, যা তখনকার বন্যা পরিবেশ বাঁচাতে সাহায্য করত। নাম্বার পাঁচ, আতঙ্ক কমাতে ব্রেন কিভাবে প্রশিক্ষিত হতে পারে? ভালো খবর হলো আমরা আমাদের মস্তিষ্ককে প্রশিক্ষণ দিয়ে তৈরি করতে পারি যেন আতঙ্কে সে আরও বুদ্ধিমত্তার সঙ্গে রেসপন্স নিতে পারে। Number one, deep breathing. এতে অ্যামিগডালায় উত্তেজনা কমে যায়। মাইন্ডফুলনেস মেডিটেশন প্রিফ্রন্টাল কর্টেক্সকে আরও শক্তিশালী করে। নাম্বার তিন, পজিটিভ থটস। ভয়কে যুক্তি দিয়ে প্রতিরোধ করা। প্রতিদিন যদি নিজের ব্রেনকে একটু প্রশিক্ষণ দেন, তাহলে আতঙ্কের সময়ও আপনি পরিস্থিতি সামাল দিতে পারবেন এবং ধীরে ধীরে সেই পরিস্থিতিকে সচেতনভাবে অনুভব করতে পারবেন। তাই বন্ধুরা, আতঙ্ক তখনই শক্তিশালী হয় যখন আমরা সেটার কন্ট্রোল হারিয়ে ফেলি। কিন্তু ব্রেন সম্পর্কে জানলে আমরা বুঝতে পারি ভয় আসলে ব্রেনের এক প্রাকৃতিক সিস্টেম যা আমাদের বাঁচতে কাজ করে। তাই ভয় পেলে নিজেকে দুর্বল ভাববেন না, বরং ভাবুন এই ভয় আপনাকে আরও সচেতন, আরও শক্তিশালী হতে সাহায্য করছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি আতঙ্কের সময় কিভাবে রেসপন্স করেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।